আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। অনেকদিন পর কেন বললাম, এর একটি কারণ হলো আমরা প্রায় ঈদের 2 দিন আগ থেকে, 2-3 দিন আগ থেকে এখন পর্যন্ত বড় কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। এর কারণ হলো আমি নিজেই অনেক ব্যস্ত ছিলাম। কারণ আপনারা অনেকেই জানেন আমি কিছু করলা লাগিয়েছিলাম, আর এই করলা লাগানোর পর থেকে ঈদের আগ পর্যন্ত কন্টিনিউয়াসলি বৃষ্টি ছিল। শুধু ঈদের 2-3 দিন আগ থেকে আকাশটা একটু ভালো এখন পর্যন্ত। তো এর মধ্যে কিন্তু আমার জমি সব কাজ করতে হচ্ছে, শুধু ঈদের দিনটাই কাজ করতে পারেনি লেবাররা, আর কন্টিনিউয়াসলি প্রতিদিনে কাজ করছে, যার কারণে আর কি আমি এই ভিডিওর পিছনে বেশি সময় দিতে পারিনি শিল্পীকে। আর ও তো বাচ্চা দুটোকে নিয়ে অনেক ব্যস্ত, আর ঈদের মধ্যে তো আরও অনেক কাজ থাকে আপনারা জানেন, সেজন্যই আর কি। তো যাই হোক, সব ব্যস্ততা পার করে আজকে চলে আসলাম যে শিল্পী নতুন একটি ভিডিও নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাববেন এগুলো চাল দিয়ে আবার কি, আসলে এগুলো চাল না, এগুলো আসলে আমাদের এলাকায় আমরা খুদি বলে থাকি, রংপুরের ভাষায় খুদি বলা হয়, অনেক এলাকায় বউখুদি বলে। আসলে ঈদের মধ্যে তো অনেক ভালো ভালো খাবার খায় সবাই, আমরাও খাই, ব্যতিক্রম না। তো এগুলো খেতে খেতে আর কি ভালো লাগছিল না, তাই শিল্পী বলতেছে, আমার এক বড় ভাই অবশ্য এই খুদগুলো নিয়ে আসছিল কোথা থেকে জানি, খুব ভালো, দেখতে পাচ্ছেন প্রায় পোলার চাউলের মতো, শুধু পার্থক্য একটাই, পোলার চাউলটা গোটা থাকে আর এটা একটু ভাঙানো, আর কিন্তু কোনো পার্থক্য এর মধ্যে নাই। আগের ছোটোবেলায় তো খেতাম, বাসায় যে আমাদের গ্রামের বাসায় যে আমরা ধান করতো, ধান বাসায় সিদ্ধ করতো, ওগুলো আবার মেলে ভাঙতো, ভাঙার পরে যে চাল হতো, চালের মাঝখান থেকে খুদ হতো, খুদের মধ্যে কিন্তু অর্ধেক মরা মরা খুদ থাকতো, অর্ধেক ভালো থাকতো। তো রান্না করলে কেমন জানি দেখা যেত ওগুলো, মানে কালো কালচা কালচা ভাব আসতো। ওই সময় কিন্তু ওটাও টেস্ট লাগতো, কারণ ওই সময় তো গল্প করে তো লাভ নাই, সবাই মোটামুটি গ্রামের মানুষ অভাবই ছিল। আমি প্রায় আজ থেকে 25-30 বছর আগের কথা বলছি, 20-25 বছর আগের কথা। তো ওই সময় কিন্তু ওটা ভালো লাগে, কিন্তু এখনকার দিনে কিন্তু ওগুলো আর খায় না। এখনকার দিনে যেটা খায় এটা আসলে খুদ বিরান বলা যায় কি না, পোলারই আর একটা অংশ এরকম মনে হয় দেখলে, খুদ বিরান মনেই হয় না। আমরা তো এটাকে খুদ বিরান বলি, অনেক এলাকায় এটাকে বউখুদি বলে, আরও কি কি নাম আছে আমি জানি, আমি তো কিছু জানি না, তুই একটা নামের বাইরে। তো খুদ বিরানের সঙ্গে কিন্তু আবার তরকারি, মাংসর তরকারি বা অন্য কিছু কিন্তু ভালো মানায় না। এটার সঙ্গে কিন্তু ভর্তা, আপনি যে কোনো ভর্তা, তার মধ্যে সবচাইতে বেটার হয় হলো শুটকি ভর্তা। তো আজকে শুটকি ভর্তাই করছে শিল্পী, আরও ভর্তা করতে চাইছিল, তো আজকেও একটু ব্যস্ত থাকার কারণে ও শুধু শুটকি ভর্তা আর সালাদ নিয়ে নিয়েছে, এগুলো দিয়ে আর কি পার করবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। কথা বলতে বলতে শিল্পী প্রায় রান্না শেষ হয়ে গেছে, ও এখন দেখতে পাচ্ছেন ও খাচ্ছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।